মুজিব একটি জাতির রূপকার এমন একটি সিনেমা যে বাংলাদেশের প্রত্যেকটা বাঙালি, শুধু বাংলাদেশ না, প্রত্যেকটা বাঙালির এই ছবিটা দেখা উচিত। কারণ এটা আমাদের ইতিহাসের কথা বলে, এটা আমাদের বাংলাদেশের কথা বলে, বাংলাদেশ কিভাবে হলো সেটার কথা বলে। সত্যি কথা বলতে আমাদের এই পুরো সিনেমাটা এত বড় একটা অ্যাসেট আমার কাছে, এই সিনেমার একটা অংশ হতে পারাটাই আমার মনে হয় one of the biggest achievement of our life. এবং আমাকে যেই চরিত্রটা দেওয়া হয়েছিল, যে চরিত্রটা অন স্ক্রিন রিপ্রেজেন্ট করার জন্য আমাকে সিলেক্ট করা হয়েছিল, আমি মনে করি আমি অনেক ভাগ্যবান। কারণ এর আগে বা এর পরে কেউ কখনো করবে কিনা জানি না, বাট এর আগে কখনো কেউ পর্দায় তার চরিত্রে অভিনয় করেনি। এবং যেহেতু প্রথমবারের মতো কেউ চরিত্রে অভিনয় করছে, এবং আমার কাছে মনে হয়েছিল যে যখন আমি চরিত্রটা প্লে করছিলাম যে আমাদের প্রত্যেকটা মেয়ের মধ্যে, বাঙালি প্রত্যেকটা মেয়ের মধ্যে একটা করে হাসিনা রয়েছে। তার সরলতা, তার মিষ্টি ভাব, তার ইনোসেন্স এবং তার পরিবারের প্রতি ভালোবাসা, সবকিছু মিলিয়ে আসলে প্রত্যেকটা বাঙালি ঘরে একটা করে হাসিনা রয়েছে। এবং আমার যখন আমি ক্যারেক্টারটা প্লে করতে গেছি, আমার শুধু একটা কথাই মনে হয়েছে যে সে তখন কি ফিল করেছিল, সে তার লাইফে যে জার্নিগুলো হয়েছিল, সে তখন সেই মুহূর্তে কি ফিল করেছিল, এবং সেটাই আমি চেষ্টা করেছি অনস্ক্রিন।
আচ্ছা,
আমরা ছোটবেলায় কিন্তু অনেক কিছু পড়েছি ইতিহাস সম্পর্কে আমাদের সমাজ বই থেকে, সাধারণ জ্ঞান বই থেকে, অতটুকুই পড়েছি যতটুকু আমাদের জানানো হয়েছে। তবে এই সিনেমাটা দেখলে এমন অনেক তথ্য, এমন অনেক কিছু জানতে পারবেন আপনারা যেগুলো হয়তো বা আমরা জানতাম না। আমরা বাংলাদেশের ইতিকথা সম্পর্কে জানতে পারবো এবং সঠিক তথ্যের মাধ্যমে জানতে পারবো। আর দ্বিতীয়ত আমার মনে হয় এই সিনেমাটা কেন আর্কাইভ হয়ে থাকবে, আমাদের যে নেক্সট জেনারেশন, আমি একজন মিলেনিয়াল কিড, জেনজি generation, যারা হয়তো বা অনেকে ইতিহাস সম্পর্কে জানে না, তাদের জন্য এটা একটা চমৎকার উৎস হবে যে তারা ভবিষ্যৎ সম্পর্কে জানতে পারবে, আমাদের বাংলাদেশ সম্পর্কে জানতে পারবে। এই সিনেমাটা করার পরে, দেখার পরে আমার দেশের প্রতি ভালোবাসা অনেক বেড়ে গেছে। আমার একটা টিস্যু ফেলতেও এখন খারাপ লাগে।
আরেকটা সম্পূরক প্রশ্ন, কেউ যদি বঙ্গবন্ধুকে নিয়ে বিশ্লেষণ করতে চায়, সেই ক্ষেত্রে এই সিনেমাটার মধ্য থেকে আসলে তাকে কতটা জানবে এবং এই তথ্যগুলো আসলে ওই বিশ্লেষণ করার ক্ষেত্রে কতটা একজন স্টুডেন্টকে আসলে হেল্প করবে?
অনেক সহযোগিতা করবে, অনেক সহযোগিতা করবে। আমরা মুজিবকে দেখেছি, আমরা আমাদের ফাদার অফ the নেশনকে দেখেছি একজন জাতির জনক হিসেবে, কিন্তু সে যে একজন বাবা, সে যে একজন ইমোশনাল বাবা, সে যে তার পরিবারের প্রতি কতখানি ডেডিকেট, সে দেশের মানুষের প্রতি কতখানি তার হৃদয় কেঁদেছে, প্রত্যেকটা সিনে সিনে আপনারা ফিল করতে পারবেন। সে যে একটা আসলে রক্তে মাংসে গড়া মানুষ ছিল, এই ফিলিংসগুলো ফিল করার জন্য হলেও সিনেমাটা দেখতে হবে।
আপু, আরেকটা সেটা হচ্ছে যে এই আপনি তো শেখ হাসিনার চরিত্র করেছেন, প্রধানমন্ত্রীর সঙ্গে এই চরিত্র নিয়ে আপনার কোনো কথা হয়েছে কিনা?
আপা একটা লাস্ট বলছে তো উনি, বললো।
হ্যাঁ অবশ্যই, তার সাথে তো আমার যখন আমাকে সিনেমার জন্য সিলেক্ট করা হয় তখনই কথা হয়েছিল। তিনি তখন বলেছিলেন কনফিডেন্টলি করবে, এবং আজকে যখন আমি তাকে জিজ্ঞেস করেছি আমাদের দুজনের চোখেই পানি ছিল। So I think that says a lot of me.
আপা লাস্ট একটা
আপনি
দর্শকদের জন্য
কোশ্চেন একটু জানতে চাইবো, এই যে নতুন জেনারেশনে বা আমাদের দেশে সবার এই ছবিটা একটু দেখা উচিত, এটা একটু।
আমার কাছে মনে হয় যে মুজিব একটি জাতির রূপকার এমন একটি সিনেমা যে বাংলাদেশের প্রত্যেকটা বাঙালি, শুধু বাংলাদেশ না, প্রত্যেকটা বাঙালির এই ছবিটা দেখা উচিত। কারণ এটা আমাদের ইতিহাসের কথা বলে, এটা আমাদের বাংলাদেশের কথা বলে, বাংলাদেশ কিভাবে হলো সেটার কথা বলে। আমরা চাই একটা স্বাধীন ভূখণ্ডে দাঁড়িয়ে আছি, আমাদের দেশটাকে সম্মান, শ্রদ্ধাবোধ এবং ভালোবাসা থেকে হলেও আমার মনে হয় প্রত্যেকের এই সিনেমাটা দেখা উচিত।